আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের পাকিস্তানি ফেব্রিকের উপর। আমার কাছে প্রায় 6টা ডিজাইনের, প্রতিটা পাঞ্জাবির 8টা থেকে 10টা কালার আছে। তো আমি যে দুইটা ডিজাইন দেখাচ্ছি নিশাত ভাই, এটার উপরে হচ্ছে এই ডিজাইনটার উপরে 6টা কালার, আর এটা হচ্ছে পাকিস্তানি ব্যাম্বো।
এটা কি পাকিস্তানি ফ্যাব্রিক?
এই একদম নান্দনিক ভাই, আপনি কাজটা দেখেন জাস্ট, একদম ফিনিশিংটা দেখেন।
খুবই সুন্দর কিন্তু, দেখেন ডিজাইনটা, ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
এগুলা 100% কালার কাপড় সেলাই গ্যারান্টেড থাকবে নিশাত ভাই, 100%। এগুলার কোয়ালিটি একদম এক্সপেন্সিভ ভাই। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ, একবারে টোটালি লাইট অ্যাশ যেটা, এটা লাইট অ্যাশ ফেব্রিক।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
দেন যেটা দেখাচ্ছি এই কালারটা হচ্ছে আপনার লাইট সি গ্রিন। আর দেন হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক হচ্ছে তো সবাই পছন্দ, ছেলেদের হচ্ছে, আমি ব্ল্যাক নিজেও ব্ল্যাক লাভার ভাই, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আপনার ব্ল্যাক। এটা 4টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
দেখেন খুবই সুন্দর কিন্তু আসলে কালার।
ফেব্রিকের উপরে একটা ডিজাইন করেছি, এটা হচ্ছে গলায় হাতে এমব্রয়ডারি চায়না ক্রাফটের উপরে। এটা টেক্সচারটা যদি আমি আপনাদেরকে দেখাই জাস্ট অসাধারণ। এটা কাফ হাতার ভিতরে পাঞ্জাবিটা করা এবং প্রিমিয়াম স্ন্যাপ যে বাটন, এটা কিন্তু diamond snap button, embroidery, high definition embroidery করে। আপনি যদি একটু ক্যামেরাটা কাছে এনে দেখেন যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুব দুর্দান্ত। আর আমাদের প্রতিটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হাতাতেও কাজ।
প্রতিটা প্রফিটের পাঞ্জাবি যে 15% আমরা হোলসেল রেট থেকে প্রফিট করে থাকি, সেটা 10% অসহায় মানুষকে আমরা সাহায্য করে থাকি। ওইখান থেকে আমরা কোনো টাকাই আমরা কেউ খাই না, ওটা একমাত্র মানব সেবার জন্য ওই কাজটা, ওই পেজটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা
সো আপনারা চেষ্টা করুন পেজ থেকে পারচেস করার এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর।
আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার new মার্কেটে কিছু পাঞ্জাবির কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের ইন্ডিয়ান এবং পাকিস্তানি পাঞ্জাবি যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তাদেরকে পাঞ্জাবির কালেকশনগুলো বরাবরের মতন বেল্লা ভাই দেখাবে। বেল্লা ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। তো কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই কালেকশন তো প্রচুর এবছর, তো আপনারা জানেন আপনি যে আমরা দেশীয়, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং সব ধরনের ভেরিয়েশনই কম বেশি করেছি।
আপনারা মূলত হোলসেল করেন? হ্যাঁ,
আমরা মূলত হচ্ছে হোলসেল করে থাকি, শুধু জাস্ট কিছু মানুষের সুবিধার্থে আমাদের খুচরা বিক্রি করে এই দোকানটাতে খুচরা বিক্রি করে থাকি, আর হচ্ছে আমাদের বেলনা ফ্যাশন পেজে আমরা খুচরা বিক্রি করে থাকি। সো যারা খুচরা নিতে চাচ্ছেন, এক পিস দুই পিসের রিকোয়ারমেন্ট থাকে, তারা চাইলে আমার শপেও আসতে পারেন অথবা বেলনা ফ্যাশন পেজ থেকেও নিতে পারেন।
আর আচ্ছা আচ্ছা, মানে পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিউয়ার্স, তো চাইলে পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটা তাদের নাম্বার, চাইলে সেটা তো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new market, Chandrima super মার্কেটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 52, মায়ের দোয়া garments.
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই কালেকশনগুলো দেখা যাক।
আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে এবছরের কিছু, প্রথমেই আমি চায়না দিয়ে শুরু করি, কারণ চায়নার কিন্তু বাংলাদেশে প্রচুর একটা চাহিদা। চায়নার আমি একটা ফেব্রিকের উপরে একটা ডিজাইন করেছি, এটা হচ্ছে গলায় হাতে এমব্রয়ডারি চায়না ক্রাফটের উপরে। এটা টেক্সচারটা যদি আমি আপনাদেরকে দেখাই জাস্ট অসাধারণ। এটা কাফ হাতার ভিতরে পাঞ্জাবিটা করা এবং প্রিমিয়াম স্ন্যাপ যে বাটন, এটা কিন্তু ডায়মন্ড স্ন্যাপ বাটন। আপনারা যদি দেখে থাকবেন এটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এই ফেব্রিক গুলার বিশেষত্ব হচ্ছে কি নিশাত ভাই, আপনাকে একটু বলি, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক এবং আপনার ওয়াশের পর আয়রনের কোনো ঝামেলা নেই, টোটাল রিঙ্কেলস ফ্রি এবং কালার কাপড় সেলাই 100% গ্যারান্টি থাকে আমাদের প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা
এই পাঞ্জাবিটার হচ্ছে আপনার তিনটা কালার আমার কাছে।
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে ভাই?
আর প্রতিটা পাঞ্জাবিরই আমাদের সাইজ থাকবে হচ্ছে 40, 42, 44, 40, 42, 44।
এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড? হ্যাঁ, সোলাইমান।
জি জি জি, সোলাইমান হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। আমাদের garments এর নাম হচ্ছে মায়ের দোয়া garments. আমি যেটাতে বসি সেটা হচ্ছে মেইন দোকান মায়ের দোয়া garments.
সাইজ থাকবে তিনটা।
সাইজ থাকবে তিনটা, 40, 42, 44। আমাদের পারফেক্ট মেজারমেন্ট, পারফেক্ট সাইজ থাকবে।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এইটার প্রাইস দিচ্ছি হচ্ছে ভাইয়া মাত্র 1370 টাকা খুচরা।
আর যারা হোলসেল নেবেন
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, আমরা ওইটা হোলসেল তো আলাদা একটা রেট থাকেই ভাইয়া।
আলোচনা সাপেক্ষে বলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে চায়নার চেক ফ্যান্সি কটনের উপরে একটা ফেব্রিক। এই ফেব্রিকটার হচ্ছে আমাদের খুব ডিমান্ডিং একটা কাপড় এবং আমাদের ডিজাইনটাও খুব হিট করেছে এবছর।
খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্সি কাজ করা।
Sequence embroidery, high definition embroidery করে।
হ্যাঁ,
আপনি যদি একটু ক্যামেরাটা কাছে এনে দেখেন যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুব দুর্দান্ত। আর আমাদের প্রতিটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন করা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, হাতাতেও কাজ থাকবে। হ্যাঁ,
হাতাতেও সেম কাজটাই থাকবে। আর এই ফেব্রিকটা হচ্ছে খুব কমফোর্টেবল, আপনি এটা হ্যান্ড ফিল যতক্ষণ পর্যন্ত পারচেজ না করবেন আপনি বুঝতে পারবেন না।
মানে কটনের ভিতরে এটা
না, এটা কটনের উপরে। আপনার এটার কালার হচ্ছে আমার কাছে চারটা। এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ, একবারে টোটালি লাইট অ্যাশ যেটা, এটা লাইট অ্যাশ ফেব্রিক।
খুবই সুন্দর কিন্তু।
দেন যেটা দেখাচ্ছে এই কালারটা হচ্ছে আপনার লাইট সি গ্রিন। আর দেন হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক হচ্ছে তো সবাই পছন্দ, ছেলেদের হচ্ছে, আমি ব্ল্যাক নিজেও ব্ল্যাক লাভার ভাই, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আপনার ব্ল্যাক। এটা চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন,
দেখেন খুবই সুন্দর কিন্তু আসলে কালারগুলো কাছ থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। তো সাইজ থাকবে তিনটা। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
40, 42, 44 ভাইয়া। এটার প্রাইস হচ্ছে আমার পেজে দেওয়া আছে 1350 টাকা। আমরা কিন্তু খুব, আমার পেজে কিন্তু খুব রিজনেবল, খুব রিজনেবল, হোলসেল রেট থেকে মাত্র 15% প্রফিট আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমার পেজ থেকে প্রোডাক্ট পারচেস করলে কিন্তু অবশ্যই আপনারা জেনে থাকবেন যে আরিফ ভাই আমাদের বেলনা ফ্যাশনে যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে প্রতিটা প্রফিটের পাঞ্জাবির যে 15% আমরা হোলসেল রেট থেকে প্রফিট করে থাকি, সেটা 10% অসহায় মানুষকে আমরা সাহায্য করে থাকি। ওইখান থেকে আমরা কোনো টাকাই আমরা কেউ খাই না, ওটা একমাত্র মানব সেবার জন্য ওই কাজটা, ওই পেজটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা
সো আপনারা চেষ্টা করুন পেজ থেকে পারচেস করার এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাস্ট আকর্ষণ, এবছর কিন্তু নিশাত ভাই পাকিস্তানি কাপড় বাংলাদেশে ঢুকছে, কিন্তু কেউ প্রচার প্রচারণা চালায় নাই, সবাই কিন্তু হাই দামে কোপাচ্ছে পাকিস্তানি কাপড় বলে।
আচ্ছা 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 আচ্ছা, তো
কিন্তু আমি এটার গোমরটা কিছুটা ফাঁস করে দিচ্ছি ভাই।
আচ্ছা,
আমার কাছে কিন্তু পাকিস্তানি কাপড় অ্যাভেলেবেল। আপনারা যদি জেনে থাকবেন, আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের পাকিস্তানি ফেব্রিকের উপর। আমার কাছে প্রায় 6টা ডিজাইনের, প্রতিটা পাঞ্জাবির 8টা থেকে 10টা কালার আছে। তো আমি যে দুইটা ডিজাইন দেখাচ্ছি নিশাত ভাই, এটার উপরে হচ্ছে এই ডিজাইনটার উপরে 6টা কালার।
এটা কি পাকিস্তানি ফ্যাব্রিক?
আর এটা হচ্ছে পাকিস্তানি ব্যাম্বো, এই একদম নান্দনিক ভাই, আপনি কাজটা দেখেন জাস্ট, একদম ফিনিশিংটা দেখেন।
খুবই সুন্দর কিন্তু, দেখেন ডিজাইনটা, ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
এগুলা 100% কালার কাপড় সেলাই গ্যারান্টেড থাকবে নিশাত ভাই, 100%। এগুলার কোয়ালিটি একদম এক্সপেন্সিভ ভাইয়া, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো হাতেও এমব্রয়ডারি করা আছে।
এই ডিজাইনটা জি জি, এটা হচ্ছে আপনার একদম
হ্যাঁ, মানে সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। হ্যাঁ,
হাই কোয়ালিটির এমব্রয়ডারি, যেটা বর্তমানে একদম আপডেট যে মেশিনটা সিকোয়েন্সের, ওই মেশিনটা দিয়ে করা, যাতে এগুলো 100 QC, 100 QC নিজস্ব নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা কাপড় ইম্পোর্ট করে থাকি, নিজেরাই প্রোডাকশন করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার blue, deep blue, হ্যাঁ,
deep blue colour, খুবই সুন্দর এই প্রোডাক্টটাও।
সব থেকে সাইজ অ্যাভেলেবল 40, 42, 44।
সাইজটা অ্যাভেলেবেল। হ্যাঁ,
তবে আপনি জানেন যেহেতু হোলসেল করে থাকি ভাই, আমার কাছে খুচরা যারা নেবেন তারা কিন্তু খুব খুব দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু খুচরা আসলে সাইজগুলো দেওয়া পসিবল না, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে বিভিন্ন শোরুম বা ব্র্যান্ডের ওরা নিয়ে হচ্ছে অনেক বেশি দামে সেল করে থাকে।
বাটনগুলো কিন্তু খুবই সুন্দর আসলে কাজ। আচ্ছা আচ্ছা,
এই কালারটা সো ডিফারেন্ট ভাইয়া, পুরো তেঁতুলের বিচি কালারের মতো, এটা মেরুন বলে, কিন্তু আমি এটাকে বলতেছি তেঁতুলের বিচি কালারটা যেরকম লাইক that like এরকমের আপনার একদম ইউনিক একটা কালার।
এটা কি কালার? মেরুন কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু বাটনগুলো খুব ইউনিক।
হ্যাঁ মেটাল ভাই, 100% মেটাল প্যাটার্ন, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের। এটা হচ্ছে খুব সুন্দর চমৎকার একটা কালার, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, অলিভের ভিতরে খুব সুন্দর ভাই কালারটা, যদি দেখেন এটার আউটলুক এবং কাজটা জাস্ট অসাধারণ।
এটা অলিভের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু কালার।
এই পাঞ্জাবিগুলো ভাই মার্কেট থেকে যদি আপনাকে কোনো ব্র্যান্ড শপ থেকে পারচেস করতে হয় সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আপনাকে 5K এর উপরে পারচেস মানে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা প্রাইসটা কত করে দিচ্ছেন ভাই?
আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসই পাবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব। ভাই এটা আসলে পাবলিশ করা যাবে না, কারণ ঝামেলা আছে, যেহেতু আমরা হোলসেল করে থাকি আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার খুচরা প্রাইসটা বলে দেন, আপনারা খুচরা প্রাইসটা কত দিচ্ছেন?
আপনি পেজে নক দেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। আমি খুচরা প্রাইসটা একদম সর্বনিম্ন রেট দিচ্ছি ভাই, মাত্র মানে এটা বলা যাচ্ছে না এখন, আমি ইনশাল্লাহ আমাকে নক দিলে আমরা বলে দিব, কারণ আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা, নক দিলে বলে দিবেন।
ওই প্রাইসটা বলে দিলে, হ্যাঁ ওই প্রাইসটা বলে দিলে তো ভাইয়া তাদের সাথে বিজনেস হচ্ছে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনি এক পিস বিক্রি করতে গিয়ে দেখা যাচ্ছে আমার হাজার হাজার কোয়ান্টিটি। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে আবেগ, আবেগ হচ্ছে ভালোবাসা, ব্ল্যাক চমৎকার।
আচ্ছা আচ্ছা
দেন আরেকটা যে আমি যে আপনাকে যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা জাস্ট অসাধারণ, এই কাজটা আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো সব রফ ছবি আমার কাছে আছে, যদি কেউ ইনবক্স করে আমি অবশ্যই ছবিগুলো দেখাই দিব।
আচ্ছা, ভাইয়াদের পেজ থেকে ইনবক্স করলে আসলে প্রাইসটা আর আপনার পিকচার দিয়ে দিবে তারা।
হ্যাঁ এই যে একদম খুব সুন্দর, খুবই চমৎকার।
দেখেন খুবই চমৎকার কিন্তু, আর
এটা হচ্ছে প্লেনের ভিতরে হাতায় গলায় কাজ করা, খুব সুন্দর প্রিমিয়াম মেটাল স্ন্যাপ বাটন, অসাধারণ।
বাটনগুলো খুবই সুন্দর,
আপনার কাজের সাথে যে ভাই কম্বাইন্ডের যে একটা বিষয় থাকে, আপনি যদি দেখেন নিশাত ভাই কত সুন্দর একটা আউটলুক।
খুবই সুন্দর কিন্তু।
এগুলো হচ্ছে জাস্ট একদম স্ট্যান্ডার্ড লেভেলের যারা একটা চায় কিছু পাঞ্জাবি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে, প্রতিটা পাঞ্জাবির আমার ডিজাইনে 6টা করে কালার। এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের ভিতরে চেক একটা কালার, দেন হচ্ছে আপনার এই যে এটা আরেকটা কালার।
এটা খুবই সুন্দর।
এত পাঞ্জাবি আসলে খুলে দেখানো আসলে পসিবল না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যেতে পারেন।
যাদের প্রোডাক্ট পছন্দ হয় সেটাই।
এটাও আরেকটা কালার, এগুলো সব সুন্দর সুন্দর কালার।
দেখেন মেরুন কালার খুবই সুন্দর কিন্তু।
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকিশ ব্লু,
এই আরেকটি কালার দেখেন, খুবই চমৎকার কালার কিন্তু।
সব ডিমান্ডিং।
আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগবে বা বেশি ভালো লাগবে। তো এগুলো প্রাইস গুলো আসলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও চাইলে যোগাযোগ করতে পারেন, বা ডিসক্রিপশনে তাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে লাস্ট কালারটা
দেখেন খুবই চমৎকার কিন্তু, আসলে এই কালারগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। তো এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন।
জি।